কাল গেছে চকলেট ডে, আজকে আবার টেডি ডে। এই ফেব্রুয়ারি মাসও টাকা পয়সা মনে হয় খালি লিখে বে হয়ে যাচ্ছে পারে। কালকে চকলেট ডে গেল, কাউলা মাস্তান বলার গার্লফ্রেন্ডের জন্য তিনটে চকলেট কিনছে আঠাশশো টাকা দিয়ে। চকলেটের নাম সানসিলিক মিল্ক, লভেটা, ক্রিম, কিবে কিবে, এলে সাতশো তো এলে মুখতে আসে না, সেগুলো সেগুলো চকলেট পর্যন্ত নিয়ে দিছে। কিন্তু কালকে আমি দেওয়া পারিনি পারে। কালকে গার্লফ্রেন্ডকে আমি বলছি যে গরুর বাছুর বিয়ে বি, ওই জন্য করে আমি যাওয়া পারবো না। তাই গার্লফ্রেন্ডে কিছু কয়নি। কিন্তু আজকে হচ্ছে টেডি ডে, আজকে যদি গার্লফ্রেন্ডকে টেডি না দিই তাহলে তো আমাকে একবারে ব্রেকআপ করে দিবি। একদিন এমনিতে মিস হয়ে গেছে, মাথা কি চল একেবারে। না বা জিঙ্গে করে হোক আজকে টেডি দেওয়াই লিখবি, না হলে জান জীবন একবারে ছিঁড়ে ছিঁড়ে খাবি আমার। তবে টেনশন আমার একটাই, সেটা হচ্ছে টাকা। আমার বাপ ছাড়া কোনো বোধ নেই আমার, নিজে তো এক টাকা কামাই করে নে, আব্বাকে আমার টাকা দিবি, আমার খালি টাকার টেনশন ধরো। না মন খারাপ করে কোনো লাভ নাই, মন সবসময় চাঙ্গা থোয়া লিখবি। একটা গান করে তাহলে মনটা একবার ফুরফুরে হবি না পারে। পরে না চোখের পলক, কি সুন্দর গার্লফ্রেন্ডের ঝলক, টেডি দিমো শাড়ি দিমো সাথে দিমো লাল টিপ একটা, লাপা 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 দেও টাকা রে আব্বা, তুমি দেও টাকা তোমার বৌমা আসবি রে। না হ্যাঁ দেরি করে লাভ নাই, তাড়াতাড়ি আব্বার কাছে যাই, যাই টাকাটা চাই। আব্বা কি অবস্থা হোয়াটসঅ্যাপ? ও কি করলু হোয়াটসঅ্যাপ নাকি? কেন তোর ইংরেজির কালে তোর পেটত আছে, তুই যে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ করতিছু, জীবনে তো তোকে তো ইংলিশ পড়া দেখলো না রে। আরে কি গো আব্বা, আমি ইংরেজি পারবো না, আমার লাইন ইংরেজি কেউ শিখছে আজ পর্যন্ত? আমাকে ইংলিশ টিচারও তো পারবে লাই। Yes no very good is the পাটের বাড়ি। আ করছে কি আব্বা, আমার ইংরেজি শুনলে পনেরো বিশটা মেয়েরা খালি হাসতে হাসতে পারছে না, পাঁচ ছটা তো প্রপোজ করে ফেল দেয়। অ ফিলিং the blackboard, কালো গায়ের দুধ, খালি খামো চুপুত চুপুত, ইন the রাস্তা অফ the ধানের বাড়ি, is the কালোর বাড়ি অফ the Bangkok. ওই তুই এগুলো কি করছু? কথা তো আমি কিছুই বোঝা পারছি না। তুই না ক্লাস টু পর্যন্ত পড়ে আর পড়িস নি, তাও ফেল করছু, ইংরেজি তো পড়াই পারিস নে, এগুলো ঘুরতে করছু। My college is very good, simple to girlfriend service is the way on the way. আমাকে কলেজে পাস ফেল নাই। বাপ রে, মানে তুই কতদিন আবার কলেজে ভর্তি হলো রে? কি সুন্দর ইংরেজি তুই শিখছু, বাবা মাথা তো ঘুরলো আমার। ধর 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 পাঁচটি হলে। সি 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 আব্বা, মান সম্মান আর কিছু থাকলো না। তোমার সামনে যে সুন্দর করে ইংরেজিটা কোনো পাঁচটা তুমি আমাকে দিচ্ছা কোন হিসেবে? হ্যাঁ তোমার থেকে এখনই যদি লাখ চল্লিশ টাকা দিয়ে আমেরিকার ভিসা করে ওটি যে একটা ছাত্র পড়ায়, তাহলেই তো মাসে কোটি টাকা বেতন। আর তুমি আমাকে পাঁচ টাকা দিচ্ছা কোন হিসেবে? তুমি কি আমার বাপ না মন্ডল পাড়ার ফটকা দাদা? হে বাবা, এটা তো তোকে আমি এমনি খুশি হয়ে দিছি রে, তুই কি চাবো তোকে সেটাই দেবো, তুই চা। হাজার তিরিশ এক টাকা দাও, এই ফেব্রুয়ারি মাস আমার চলা লাগবে, গার্লফ্রেন্ডের জন্য এটা আমার পকেট খরচ। ইয়ে না মানে আব্বা, ওই ইংলিশ ছাড়ের বেতন, ওই দামি ছাড় তো টাকা না বেশি লাই, ওই জন্য করে ছাড়টার বেতন দেওয়া লাগবে। আমি এত সুন্দর ইংরেজি শিখছি কেঙ্কা করে, ওই ছাড় থেকেই তো টাকা আছে তিরিশ হাজার টাকাটা দাও দিয়ে আসি। তাই বলে এতগুলো টাকা লাগে? হ্যাঁ, আর আমেরিকার যে তোমার ব্যাংকত খালি কোটি কোটি টাকা দিয়ে পাঠামনি, তখন কি কবা যে আমার সোলটা সেই বারে সোনার টুকরো সোল, আর এখন টাকা দিতে কি হয়? এ বাবা ধর তো রে, যে সুন্দর তুই ইংরেজি কচু, ধর তো ধর তিরিশ হাজার টেলিফোনে কয় টেলি বলি। তা দে আমার সোনার টুকরো আব্বা, ইনকা আব্বা থাকলে আর কি লাগে। হুম, লাভ you আব্বা। কিরে কালো মাস্তান, কি অবস্থা, কেমন আছো?
ধরবে আর কোস না, কালকে গার্লফ্রেন্ড চলকে দিবে যায় আটশো টাকা খরচ। আমি চিন্তা ভাবনা করনো গাড়িটা বের করি, কালকে টেনে তোলা লিখবি। শালা ল নগর ভিজক লিয়ে যাচ্ছি মার্কেটত, ওরা কোনো দশ মিনিট থাম, তাই শালা গাড়ি আসার কোনো খবরই নাই।
দে তুই কার কথা কুলার কার পাশে ঘুরিস কেরে, ওরা তো টাকা দিবি, খায় কোনো কাম নাই। এসো আমার সাথে।
হ্যাঁ, তোর সাথে গেলে আমি খালি টাকাই পাবো, লাখ লাখ টাকা খাইয়ে হাগিস না।
সেই হারাম দাদা, আমার কাছে টাকা দেখছো কয়টা? টেডি লিয়াচ্ছি এক ভ্যান জানিস, আজকে গার্লফ্রেন্ড টেডি দিয়ে মুড়ে দেবো।
তোর গপ্পা আমি ল্যাংটা গানটা শুনতেছি বুঝিস নি, তুই করে ভেলে দাদা, করে ভেলে দা।
তাহলে গেল না, না গেলে কোনো সমস্যা নাই, নয়নার পলাশের পাশে পড়ে থাক, যাই দেখ তোর লাস্টে এক টাকা দেবার লাই। থাক তাহলে আমি ভেরত চলেই যাই গার্লফ্রেন্ডের কাছে, যাই সুন্দর মতো প্রপোজ করবে না আজকে সেরকম করে টেডি দিয়ে, ও সেই লাগবি পারে। তোমরা দেখো গো চাহিয়া, গার্লফ্রেন্ডকে দিমু আজকে টেডি বিয়ার। টুম্পা তোমাকে তো আজকে সেই বড় দেখে একটা টেডি দিল, তুমি তো কিছু কলা না, একটা সুমো তো দিলা না। হেই এখনই কিসে সুমো, এখন সুমো দিলে সুমোর দাম থাকবে। কিস দিয়ে আসো, কিস দিয়ে দিন তোমাকে সুমো দেবো নি। ওই হবর মাই কিচ্ছে শোল সুতানো গপ্প, কিস দিয়ে আসুক কিস দিয়ে আসুক তাই আর দেয় না। কিছু কি কলা? না কিছুই তো করছি না। তে কালকে কুমা আসুনি, চকলেট কুমা দিলা না। আরে তোমার কন্যা কালকে আমাকে বাছুর বিয়েছে, ওই জন্য করে আশা পাইনি বোঝা নেই। আচ্ছা যাই হোক, কালকে কিন্তু প্রমিস দে, কালকে তোমাকে একটা প্রমিস করবো কমো, তোমাকে কিন্তু করা লাগবে। কি প্রমিস গো? তুমি কবা তোমার কি গার্লফ্রেন্ড আছে নাকি? কালকে শুনবো এটা। আরে আমার গার্লফ্রেন্ড তো তুমিই খেলি, তাছাড়া তো আর কোনো গার্লফ্রেন্ড নাই, আমি তো বারবার করে করছি। এখন করলে হবে না, কালকে করা লাগবে। আচ্ছা লাও তাহলে কালকেই কমনে।